শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু আলুর রসা। দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি এই গাঠি কচুগুলোকে এই ডুমো ডুমো করে কেটে রেখেছি। গাঠি কচুগুলো আর আলুটা ভালো করে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে আমি গাঠি কচু আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। কচু আর আলুটা ভালো করে লাল করে দেখো ভেজে নিয়েছি। এবার তেলে ফোড়ন দেবো একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব আর দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। বেশি রিচ করব না, হালকা করেই করব, এই জন্য অল্প করেই তেল দিলাম, আর তেল দেইনি। আর পেঁয়াজটাও একটা ছোট সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে রেখেছি, এই পেস্টটাকে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ অনুযায়ী চিনি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু, গাঠি কচু আর মাছ, চিংড়ি মাছ সব কিছু দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। একটু পাতলাই করব, আমি বেশি গাঢ় গাঢ় করব না। প্রথমেই বললাম আমি আজকে রিচ করব না, একটু হালকা করেই করব, তার জন্য আমি এটা একটু পাতলা পাতলাই করব। এবার ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে গাঠি কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। দেখো তৈরি হয়ে গেছে আমার গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রসা। আর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর একদমই হালকা করে করলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর সাথে লাইকও করে দিও।